এই গরমকালে অনেকেরই বাগানের গাছগুলো প্রায় এরকম অবস্থা হয়ে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে সব পাতা ঝরে যাচ্ছে, কুড়িগুলো ঝরে যাচ্ছে আর গাছটা আস্তে আস্তে শুকিয়ে কিন্তু মরে যাচ্ছে। আপনারা অনেকেই জল দিচ্ছেন ঠিকঠাক, খাবার দিচ্ছেনও এবং সারও ঠিকঠাক দিচ্ছেন, তা সত্ত্বেও কিন্তু গাছটা এরকম আস্তে আস্তে শুকিয়ে মরে যাচ্ছে। তা আজকে আমি আপনাদেরকে 4টে উপায় দেখিয়ে দেবো, যেগুলো করতে পারলে আপনাদের গাছগুলো কিন্তু আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবে, কিছুদিনের মধ্যেই ফুল চলে আসবে। প্রথমেই আমাকে কিন্তু মাটিটা একটু খুঁচিয়ে দেখে নিতে হবে যে টবের মাটিতে কোনো পিঁপড়ে বা পোকার বাসা বেঁধেছে কিনা। কেন এটা ওপর থেকে কিন্তু বোঝা যায় না, দেখতে হবে একটু খুঁচিয়ে। অনেক সময় আমরা জল দিতে দিতে জল জমে গিয়ে এখানে কালো পিঁপড়ে এবং সাদা পিঁপড়ে বাসা বাঁধে, ছোটো ছোটো যে সাদা সাদা পোকাগুলো হয় সেগুলো বাসা বাঁধে, আমরা ওপর থেকে বুঝতে পারি না, কিন্তু শিকড়ে পোকা লেগে যায়। তাই জন্য একটু খুঁচিয়ে দেখে নিতে হবে। আমি এটাকে খুঁচিয়ে একটু দেখে নিয়েছিলাম মাটিটা, কিন্তু মাটিতে আমার পোকা লেগে গেছে। একটু ছাওয়া জায়গায় রেখে দিয়েছিলাম প্রচণ্ড রোদ বলে, আর দুবেলায় জল দিয়ে দিয়েছি, এই জল জমে গিয়ে আমার এই গাছে কিন্তু পোকা লেগে গেছে। ডালগুলো যেগুলো ফাঙ্গাস লেগেছিলো সেগুলো আমি প্রথমে কেটে দিচ্ছি খানিকটা করে। একটু বৃষ্টি এসে গেলে কিন্তু এগুলো আবার নতুন পাতা বেরিয়ে যাবে কিছুদিনের মধ্যে। তারপরে আমি গোড়ার শিকড়টা দেখুন খানিকটা ছাড়িয়ে ফেলেছি, অনেকটাই ছাড়িয়ে দিচ্ছি, পুরনো মাটি যেটা আছে পুরোটাই ছাড়িয়ে দেবো, দিয়ে আমি নতুন করে আবার মাটি দিয়ে দেবো। এখানে আমি পুরো দেখাতে পাচ্ছি না আপনাদেরকে, অনেকটাই কিন্তু সাদা পোকা লেগে গেছিলো, তাই জন্য আমি ছাড়িয়ে দিলাম। দিয়ে এবার আমি নতুন করে মাটি আবার দিয়ে গাছটাকে আবার ভালো করে বসিয়ে দেবো। টবের যে ফুটোগুলো থাকে সেই ফুটোগুলোকে বন্ধ করার জন্য আমি প্রথমে বড় বড় যে মাটির টুকরোগুলো আছে সেই টুকরোগুলো আগে দিয়ে দিলাম, দিয়ে আমি এবার নতুন করে গাছটাকে বসিয়ে দিলাম। এরপরে আমি একটু সাফ দিয়ে দেবো ওপর থেকে শিকড়টার মধ্যে। এবার আমি জল দিতে থাকলে এই সাপগুলো কিন্তু পুরো শিকড়টাতেই ভালোভাবে লেগে যাবে আর শিকড়গুলো কিন্তু একদম রোগমুক্ত হয়ে যাবে। একটু বেশ ভালো করেই আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এরপর ওপর থেকে আরও পরিষ্কার মাটি, শুকনো মাটি দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুদিন কিন্তু এটাকে আবার ছাওয়ায় রেখে দেবো, তাহলেই কিন্তু গাছগুলো আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবে। এরপর যে পাতাতে যে আমার মিলিবাগ লেগে গেছিলো, কুড়িগুলোতে লেগে গেছিলো, তার জন্য আমি একটু টাপগড় নিয়ে নিলাম। টাপগড়টা দিয়ে আমি 15 ফোঁটা 1 লিটার জলে ভালো করে ঝাঁকিয়ে এবং ডাল পাতাতে ভালো করে আমি কিন্তু এটা স্প্রে করে দেবো। খুব ভালো করে স্প্রে করে দেবো এবং 4-5 দিন পর পর আমি আরও একবার করে এরকম স্প্রে করে দেবো, তাহলে কিন্তু পাতাগুলো একদম রোগমুক্ত হয়ে যাবে, কুড়িগুলো দেখবেন ভালো সুস্থ হয়ে যাবে। আর বেশিরভাগ যেগুলো লেগেছিলো সেগুলো কিন্তু আমি ডালগুলো কেটে ফেলেছি। কেটে কিন্তু ওই যে কাটলাম যে অংশগুলো সেগুলো কিন্তু একদম দূরে ফেলে দিতে হবে বা পুড়িয়ে ফেলতে হবে, নাহলে কিন্তু অন্য কোনো গাছে আক্রমণ লেগে যেতে পারে, এই মিলিবাগের আক্রমণ। তাই জন্য আমি ভালো করে ওগুলোকে ফেলে দিলাম, দিয়ে আমি ভালো করে ঝাঁকিয়ে স্প্রে করে দিচ্ছি। আর একটু যে আমি শিকড়টা কাটাই ছাঁটাই করলাম, এখন যেহেতু প্রচণ্ড গরম গাছটা একটু শক পেয়ে যেতে পারে, তার জন্য আমি একটু অ্যাপসম সল্ট গুলে গাছের গোড়ায় দিয়ে দেবো। এতেও কিন্তু গাছটা বেশ ভালো সুস্থ হয়ে ওঠে খুব তাড়াতাড়ি। গাছের গোড়ায় আমি দিয়ে দিচ্ছি এরকম অ্যাপসম সল্ট গুলে।
এরপর এই গাছটা কিন্তু খুব তাড়াতাড়ি দেখবেন এখান থেকে সুস্থ হয়ে উঠবে। আমরা যখনই কোনো গাছ রিপোর্ট করব বা গাছটাকে কাটবো, কাটাই ছাঁটাই করব, তখন কিন্তু এরকম দিয়ে দিতে পারি। এছাড়াও কিন্তু আমি প্রত্যেক মাসে যদি দিতে পারি, গাছ কিন্তু খুব সবুজ থাকে, গাছ কিন্তু খুব ভালো থাকে এবং গাছে আমরা যে খাবারগুলো দিই খুব ভালো করে গাছ কিন্তু সেই খাবারগুলো খেতে সাহায্য করে এই অ্যাপসম সল্টের জল। আমি তো প্রত্যেক গাছেই দিয়ে থাকি, এখন এক গাছটাকে কাটলাম বলে একটু দিয়ে দিলাম। এরপরে আমি গাছটাকে কিছুদিন ছাওয়ায় রেখে দেবো, প্রায় 4 থেকে 5 দিন মতন ছাওয়ায় রেখে দেবো। গাছটা যখন একটু ছোটো ছোটো পাতা বের হয়ে আসবে তখন আমি একে রোদ্দুরে দেবো। আবার আমি একটু হালকা ছাওয়ায় রেখে দিয়েছিলাম, তার জন্যই আমার এই অবস্থা হয়েছে। আপনারাও কিন্তু এইভাবে গাছগুলোকে সুস্থ করে নিতে পারেন। আর যাদের কাছে এখন টাপগড় নেই বা রাসায়নিক কোনো কীটনাশক নেই, তারা কিন্তু এই সাপ জলের মধ্যেই একটু হ্যান্ড ওয়াশ বা একটু ক্লিনিক প্লাস কিছু একটা দিয়ে সাপ জলেই 1 লিটার জলে ভালো করে 1 চামচ দিয়ে গুলে নিয়ে যদি আমরা কিছু একটা মিশিয়েও যদি গাছে স্প্রে করে দিতে পারি, সেখানেও কিন্তু খুব ভালো কাজ করে। একদম যে টাপগড় দিতে হবে বা রাসায়নিক যে কীটনাশক দিতে হবে সেটা কোনো কথা নেই। আপনারা কিন্তু একটু সাপ জলগুলো তার মধ্যে একটু শ্যাম্পু দিয়েও ভালো করে গাছে স্প্রে করে দিতে পারেন 4-5 দিন অন্তর অন্তর, তাহলেও কিন্তু এই মিলিবাগের আক্রমণ থেকেও কিন্তু গাছটাকে রক্ষা করা যেতে পারে। টাপগড়টা দিলে খুব ভালো হয়, খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়। আর এগুলো দিলেও কিন্তু ভালো কাজ হয়। আমি এগুলো প্রায় করেই থাকি, সবসময় যে টাপগড় দিতে হবে তার কোনো মানে নেই। তাই এরকম করতেই পারলে দেখবেন কিছুদিনের মধ্যে গাছটা কিন্তু আবার সবুজ হয়ে উঠবে এবং আবার কিন্তু ফুলে ভরে উঠবে। আর এরপরে তো কিছুদিন পরে বৃষ্টি চলে আসবে, তারপরে তো গাছ আবার সবুজ হয়ে উঠবে। আপনারা অনেকেই কিন্তু ভিডিওটা দেখছেন, দেখে চলে যাচ্ছেন, একটা লাইক একটা সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। আমি মনে করে দিলাম আবার, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করবেন, তবেই তো আমারও ভালো লাগবে, আবার নতুন ভিডিও আনার জন্য আমারও উৎসাহ পাবো। আর যদি আপনাদের কিছু জানার থাকে আমাকে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেবো অবশ্যই। আর এরকম করে আপনারাও কিন্তু গাছগুলোকে সুস্থ করে ফেলুন খুব তাড়াতাড়ি। এখন যেহেতু খুব গরম, প্রচণ্ড গরম, গাছগুলো কিন্তু এইভাবেই হলুদ হয়ে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছগুলোকে রক্ষা করুন।